তোমরা যারা প্রাথমিকের এবার ইন্টারভিউ দেবে, প্রত্যেকটা শ্রেণীর
এর কি কি বই রয়েছে সেগুলো কিন্তু জেনে রাখতে হবে এবং প্রত্যেকটি বই থেকে যেই বিষয়বস্তুগুলো আছে সেগুলো কিন্তু জেনে রাখতে হবে। তাহলে চলো আজকে আমি প্রথম শ্রেণী নিয়ে আলোচনা করছি। এটা হচ্ছে প্রথম শ্রেণী ক্লাস। আচ্ছা, জগৎবাড়ি জগৎবাড়ি বইটা হচ্ছে প্রকাশক হচ্ছে শ্রীমতী রত্না চক্রবর্তী বাগচি, প্রচ্ছদ অলঙ্কার করেছিলেন সেন্টু, ঠিক আছে, যাকে অজিতেশ কর বলা হয়, তেনার ডাকনাম হচ্ছে সেন্টু। এই বইটি প্রথম প্রকাশিত হয়েছিল দু হাজার উনিশ সালে এবং ডিসেম্বরের এটি প্রথম সংস্করণ করা হয়। তারপর ছাত্ররা হাতে পায় জানুয়ারির দু হাজার একুশ সালে। এটা অবশ্যই জানা আছে, এটা কিন্তু জেনে রাখতে হবে জগৎবাড়ি বইটা সম্পর্কে। এই জগৎবাড়ি কী কী বিষয়বস্তু আছে চলো একটু জেনে নিই। ছাত্ররা তাদের চারিপাশের জগৎ ও জীবনকে যেভাবে দেখছে তারই প্রতিফলন এই বইটিতে আছে। এটা কিন্তু অবশ্যই জেনে রাখতে হবে। জগৎবাড়ি কিন্তু সব বই রয়েছে, কিন্তু কথাটি মনে রাখতে হবে জগৎবাড়ি বিষয়বস্তুটা হচ্ছে ছাত্ররা তাদের চারিপাশের জগৎ ও জীবনকে যেভাবে দেখছে তারই প্রতিফলন কিন্তু এই বইটিতে আছে। এটা অ্যাকচুয়ালি একটি উপদেশমূলক ও পরামর্শমূলক বই, অবশ্যই এটা মনে রাখবে। এবং এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। জগৎবাড়ি বইটিতে কি কি বিষয়গুলো রয়েছে যদি বলে, এখানে যেমন রয়েছে উপদেশ ও পরামর্শমূলক। এই যে আমরা এখানে জানতে পারলাম উপদেশ ও পরামর্শমূলক, তো এখানে কি কি রয়েছে, যেমন বিপদ বিবাদ নয় থামো, সবাই মিলেমিশে থাকি, বাথরুমের দরজা খোলা রেখো না, এটা কিন্তু একটু মনে রাখতে হবে, সাবধানে পথ চলো, সব সময় ডাস্টবিন ব্যবহার করব, এইসব বিষয়গুলো কিন্তু রয়েছে। অর্থাৎ এছাড়া অনেকগুলো আমাকে কয়েকটা যদি বলে যে জগৎবাড়ি বইটিতে কি কি বিষয় রয়েছে, তাহলে কিন্তু এগুলো আমরা কয়েকটা বলে দিলেই পারি। বিবাদ নয়, সবাই মিলে মিলেমিশে থাকি, বাথরুমের দরজা, এগুলো তোমরা স্ক্রিনশট করে নাও এবং তোমরা খাতা খুলে এগুলো কিন্তু নোটস করে নাও। প্রথম শ্রেণী থেকে এইসব বইগুলো রয়েছে। তারপর রয়েছে সহজ পাঠ, এটা হচ্ছে প্রথম ভাগ, অলঙ্করণ করেছেন নন্দলাল বসু, আর প্রথম ভাগটা এটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, অলঙ্করণ করেছেন নন্দলাল বসু। অবশ্যই এটাকে মাইন্ডসেট করে নিতে হবে। শিল্পের ধরন, এইখানে সহজপাঠের ছবিগুলো সাদা কালো অর্থাৎ আঁকা নয়। সহজপাঠে আমরা দেখেছি, এটা কিন্তু একটা চরম ইম্পর্টেন্ট প্রশ্ন যে সহজপাঠ বইটিতে কেন সাদা কালো এখনও সেই ছবিটা রয়েছে, কেন সেগুলোকে রঙিন বা আঁকা করা হয় না, এটা নিয়ে কিন্তু প্রশ্ন করতে পারে। অবশ্য মনে রাখতে হবে এটি একটি লিনোকোট অর্থাৎ ছাপাই শিল্প, এটি কিন্তু শব্দটা নোট করে রাখবেন, লিনোকোট অর্থাৎ ছাপাই শিল্প। কেন নয় সাদা কালো কেন নয়, সরি রঙিন কেন নয়, সাদা কালো কেন রাখা হলো? নন্দলাল বসুর সময়ে সাদা কালো ওই কালো কালির প্রচলন বেশি ছিল। এইটা একটু দেখে নাও, কালো কালির প্রচলন বেশি ছিল, সেই সময় রঙিন কালি ছিল না, তাই সহজ পাঠের ছবি সাদা কালো। এখানে একটু কালিটা হস্যি হবে, দীর্ঘই হয়ে গেছে। বর্তমানে শিল্পী নন্দলালকে যেন অবমাননা করা না হয় তার জন্য আজও সাদা কালো ছবিটি রাখা হয়েছে। অর্থাৎ তিনাকে যেন অবমাননা না করা হয় এই কারণেই সাদা কালিটা। এটা ইচ্ছা করলে কি রঙিন করানো যেত না? অবশ্যই যেত, যেহেতু তার এটা স্মৃতি রাখার জন্য, ধরে রাখার জন্য সেটিকে সাদা কালো রাখা হয়েছে। কিন্তু অবশ্যই মনে রাখতে হবে এটা একটা একটা ছাপাই শিল্প, ছাপাই শিল্প অর্থাৎ লিনোকট। আচ্ছা, তাহলে চলো পরেরটা। এবার রয়েছে আমার বই। আমার বইয়ে কি কি রয়েছে? বাংলা রয়েছে, ইংরেজি ইংরেজি এবং গণিত। এটার প্রচ্ছদ অলঙ্করণ করেছেন সুব্রত মাঝি। আমার বইতে বাংলা, ইংরেজি ও গণিতের সমন্বয় আছে, অর্থাৎ তিনটি বিষয়কে কিন্তু একটি বইয়ে রাখা হয়েছে, যে বইটির নাম হচ্ছে আমার বই। তাহলে আমরা এখন পর্যন্ত জানতে পারলাম রয়েছে জগৎবাড়ি, তারপর সহজপাঠ, তারপর হচ্ছে আমার বই। এই আমার বই কিন্তু বাংলা, ইংরেজি, গণিতের সমন্বয় রয়েছে। এই কি আমার বইয়ের মধ্যে কি কি রয়েছে? এখানে ভাষা শিক্ষা পাওয়া যাবে, যেমন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় বইটিকে অনুসরণ করা হয়েছে। অবশ্যই এটা মনে রাখবে, এটাও কিন্তু একটা প্রশ্ন হতে পারে ইন্টারভিউর মধ্যে। এখানে কি কি করা হয়? বাংলা বর্ণ চেনা ও শব্দ ভাণ্ডারের জন্য তৈরি, ছবি ও বর্ণের মাধ্যমে বর্ণকে চিনবে, যেমন আম আছে, এই যে আ দিয়ে আছে এটা আম, ঠিক আছে, হর্ষই দিয়ে যেমন ইঁদুর হয়, ঠিক প্রত্যেকটা কিন্তু বর্ণকে ছবির সঙ্গে ম্যাচিং করে এটাকে তৈরি করা হয়েছে, যেন বাচ্চারা বর্ণ সহজে চিনতে পারে ছবির মাধ্যম দিয়ে। তাহলে চলো এই বইটিতে গণিত সংখ্যা বলতে কি কি রয়েছে একটু দেখে নিই। এখানে বারকোডযুক্ত দাগ কেটে কেটে যোগ বিয়োগের ধারণা আসবে। এখানে এই বইটিতে দেওয়া আছে এইভাবে আমরা যেভাবে বাচ্চাদেরকে গণিত শেখাই এক দুই তিন এইভাবে পুরোটা কেটে গণিতের ধারণাগুলো বারকোডযুক্ত দাগ কেটে এখানে যোগ বিয়োগের ধারণা দেওয়া হয়েছে। ছবি দেখে বাংলা ও ইংরেজি গণা শিখবে, এক দুই তিন এইভাবে গুনতে শিখবে। এই যে যেমন ধাপে ধাপে স্কোর করে দেওয়া হয়েছে, এইভাবে বাচ্চাদের ধারণা নিয়ে আসবে। এখান থেকে ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট এই ধারণাটা কিন্তু অবশ্যই শিখবে। এখানে রয়েছে আরোহ ও অবরোহ পদ্ধতি, এটা কিন্তু অবশ্যই মনে রাখবে, অবরোহ পদ্ধতি। আচ্ছা, এবার চলে আসছি সংস্কৃতি ও ঐতিহ্য। এই বইটিতে মধ্যে পাওয়া যায় সংস্কৃতি ঐতিহ্যের পরিচয়। এই বইটিতে ছবি আঁকা আছে, বিভিন্ন আবৃত্তি, নাটক, গান প্রভৃতি, যেমন সুকুমার বৃত্তিগুলো, সুকুমার ভিত্তি হয়ে গেছে এটা, সুকুমার বৃত্তিগুলোর ওপর জোর জোর দেওয়া হয়েছে। এখানে বাংলা ভূমির গান, ব্রতচারী গানের কথা বলা হয়েছে। অবশ্যই ব্রতচারী যেহেতু চলে আসলো, এখানে একটু বলে দিই, ব্রতচারীর প্রবর্তক রয়েছেন জনক যাকে বলা হয় গুরু সদয় দত্ত, গুরু সদয় দত্ত। এই শব্দটা কিন্তু একটু মনে রাখবেন ব্রতচারী সম্পর্কে। এবং লাস্ট রয়েছে স্বাস্থ্য ও শারীর শিক্ষা, এটার প্রচ্ছদ অলঙ্করণ করেছেন শঙ্কর বসাক ও কাঞ্চন গুহ। অবশ্যই কিন্তু পরীক্ষাতে প্রশ্ন করতেই পারে, ইন্টারভিউ প্রশ্ন করতেই পারে যে প্রথম শ্রেণীতে কোন কোন বইগুলো রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে এগুলো বলতে হবে। এই স্বাস্থ্য শারীর শিক্ষার ক্ষেত্রে এই বইটিতে রয়েছে ছাত্রছাত্রীদের শরীরের প্রতি এবং স্বাস্থ্যের প্রতি কীভাবে যত্ন নেওয়া হয়ে যাবে সেটা সম্পর্কে আলোচনা করা হয়েছে। অর্থাৎ আমরা জানতে পারলাম যে প্রথম শ্রেণীতে তাহলে মূলত রয়েছে জগৎবাড়ি বই, একটা রইল জগৎবাড়ি, আর একটা হচ্ছে সহজ পাঠ, আর একটা হলো আমার বই, আমার বই, এবং আরেকটি ফাইনালি রইল স্বাস্থ্য ও শারীর শিক্ষা, স্বাস্থ্য ও শারীর শিক্ষা। এইগুলো, এই চারটে বই কিন্তু প্রথম শ্রেণীতে রয়েছে। দ্বিতীয় শ্রেণীতে কি কি রয়েছে, তৃতীয় শ্রেণীতে কি কি রয়েছে, চতুর্থ শ্রেণীতে কি কি রয়েছে, আমি এগুলো পরপর তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা কিন্তু এগুলোকে নোটস করে রেখে নেবে। এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট। প্রত্যেকটা বইয়ের কিন্তু একটা বিষয়বস্তু রয়েছে। এই যে তোমাদের বিষয়বস্তুগুলো কি কি দেওয়া আছে কিন্তু তোমাদেরকে ইন্টারভিউ প্রশ্ন করতেই পারে এবং তুমি সহজে উত্তরগুলো দিয়ে দেবে। পরবর্তী ভিডিও তুমি কি পেতে চাইছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ, thank you.